নির্বাচন কবে হবে কিংবা আদৌ নির্বাচন হবে কিনা না, এই যে একটা সংশয় ছিল সেটি অনেকটা এখন দূর হয়েছে। বলা যায় যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হচ্ছে, তা অনেকটা নিশ্চিত। তবে নির্বাচনের পূর্বে সংস্কার কতটুকু হবে এবং কি কি সংস্কার হবে, এই সংস্কারটি নতুন সরকার এসে করবে নাকি অন্তর্বর্তী সরকার সংস্কার করে যাবে, এসব বিষয়ে বেশ মতপার্থক্য, বিভক্তি এবং মতবিরোধ দেখা যাচ্ছে রাজনৈতিক দলসমূহের মধ্যে। তবে এই যে বিভক্তি, মতবিরোধ, মতপার্থক্য সবকিছুই কিন্তু নতুন বাংলাদেশ সাজানোর লক্ষ্যেই হচ্ছে। এতে করে কেউ সংশয় হওয়ার উচিত না যে হয়তো বাংলাদেশে নতুন করে রাজনৈতিক বিভাজন তৈরি হচ্ছে। না, যে সকল রাজনৈতিক দল আলোচনা করছে তারা সকলেই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যেই আলোচনা করছে। হয়তো কেউ বলছে ডান দিকে গেলে ভালো হবে, কেউ বলছে বাম দিকে গেলে ভালো হবে, কেউ বলছে মাঝামাঝি দিকে হাঁটলে ভালো হবে। এটি হচ্ছে মত পার্থক্য, কিন্তু সকলেই চাচ্ছে লক্ষ্যে পৌঁছতে, আর সেই লক্ষ্যটি হচ্ছে সুন্দর একটি নতুন বাংলাদেশ। সেটি সেই আলোকে একশো ছেষট্টিটি সংস্কার কাজ হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকারের ঐক্যমত কমিশন। সেই লক্ষ্যে তারা রাজনৈতিক দলসমূহের সঙ্গে একাধিকবার বৈঠক করেছে এবং বৈঠক সিরিজ চলেছে এবং এখনো বৈঠক চলছে। এই একশো ছেষট্টিটি সংস্কারের মধ্যে অধিকাংশ সংস্কারের বা অধিকাংশ বিষয়ে ঐকমত পোষণ করেছে রাজনৈতিক দলসমূহ, কিন্তু যেটি মৌলিক সংস্কার সেগুলোতে বেশ মতপার্থক্য এবং বিভক্তি পরিলক্ষিত হচ্ছে। তার মধ্যে তার মধ্যে অন্যতম হচ্ছে সাংবিধানিক বিষয় আছে, বিচার ব্যবস্থার কিছু বিষয় আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে প্রশাসনিক বিষয় রয়েছে, নির্বাচন ব্যবস্থার বিষয় রয়েছে। তবে প্রশাসনিক এবং বিচার ব্যবস্থার অনেকটাই ঐক্যমতে পৌঁছতে পেরেছেন রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দরা, কিন্তু নির্বাচন ব্যবস্থা নিয়ে এবং সাংবিধানিক কিছু বিষয় নিয়ে এখনো দ্বিমত রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এনসিসি, যেটা জাতীয় সাংবিধানিক পরিষদ গঠনের ব্যাপারে আলোচনা চলছিল, কাউন্সিল, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এটা নিয়ে মতবিরোধ দেখা দিচ্ছে বা দেখা দিয়েছে, মত পার্থক্য রয়েছে। এখানে বলা হচ্ছে কেউ কেউ বলছেন এনসিসি গঠনের পক্ষে অবস্থান নিয়েছেন, কেউ কেউ এনসিসি গঠনের বিপক্ষে অবস্থান নিয়েছেন, কেউ কেউ আবার পক্ষে অবস্থান নিলেও কারা কারা থাকবেন সেই কমিটিতে সেটা নিয়ে রয়েছে মত পার্থক্য। এছাড়া আরো উল্লেখযোগ্য সংখ্যক মত পার্থক্য বা মতবিরোধের মধ্যে রয়েছে একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটি বলছে জাতীয় ঐক্যমত কমিশন তারা উপস্থাপন করেছে। সেখানে দেখা গেল যে জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলসমূহ এটাতে ঐক্যমত পোষণ করেছে, কিন্তু বিএনপি বলছে না, একজন ব্যক্তি লাগাতার দুইবার হতে পারবে না, কিন্তু একবার গ্যাপ দিয়ে পরবর্তীতে সে আবার চাইলে প্রধানমন্ত্রী হতে পারবে, কারণ দেশের জনগণ কি চায় সেটার উপর নির্ভর করবে। লিখিতভাবে কোনো একটা জিনিস ছাপাই দিলে হবে না, দেশের জনগণের ভোটাধিকারের ব্যাপার রয়েছে, দেশের জনগণের পছন্দ অপছন্দের ব্যাপার রয়েছে। এটা হচ্ছে বিএনপির যুক্তি। আর জামায়াত এনসিপির যুক্তি হচ্ছে একই ব্যক্তি যদি বারবার প্রধানমন্ত্রী হন, পূর্বের ন্যায় স্বৈরাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি হচ্ছে জামায়াত এবং এনসিপি সহ ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলসমূহের যুক্তি। দুটি যুক্তি আপনি একটি পছন্দ করতে পারেন, একটি অপছন্দ করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু যুক্তি থাকবে, মতবিরোধ থাকবে, তর্ক থাকবে, বিতর্ক থাকবে। কারণ এটা হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারা কাজ করছেন, একই সঙ্গে বসছেন বা দিনের পর দিন তারা একই সঙ্গে বসছেন, দিনের পর দিন শুধু যে বৈঠক করছেন তা না, বৈঠকের বাইরে গিয়ে নিজ দলের সঙ্গে আলোচনা করতে হচ্ছে, বৈঠক করতে হচ্ছে, নিজেদের দলের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, ওখান থেকে এসে আবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বসা, সেখানেও মত পার্থক্য থাকবে। মূলত হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদরা এখন ব্যাপক পরিশ্রমের মধ্যে আছেন, তারা যথেষ্ট কাজ করছেন দেশের জন্য। আমরা সোশ্যাল মিডিয়াতে এই যে ওই কি হচ্ছে কোথায়, সোশ্যাল মিডিয়া কোন ব্যক্তি কার বিরুদ্ধে কি বলছে এগুলো নিয়ে পড়ে আছে, কিন্তু দেশ সংস্কারে যে রাজনীতিবিদরা পরিশ্রম করে যাচ্ছেন সেটা আমরা লক্ষ্য করছি না, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি না, এটা উচিত না। আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এবং সরকার দলীয় প্রধান একই ব্যক্তি হতে পারবেন না। সংবিধানে এটা তারা সংযুক্তি করতে চাচ্ছেন ঐক্যমত কমিশনের পক্ষ থেকে, কিন্তু এখানেও আবার বিপত্তি দেখা দিয়েছে বিএনপির ক্ষেত্রে, বিএনপি থেকে পক্ষ থেকে। বিএনপি বলছে না, এটা সম্ভব না, যদি দেশের জনগণ চায় যে ব্যক্তি যে ব্যক্তির দল ক্ষমতায় আসবে তারা চাইলে যে কাউকে প্রধানমন্ত্রী করতে পারবে। এখন সরকার প্রধান, দলীয় প্রধান একই ব্যক্তি হতে পারে, এটা বিএনপির হচ্ছে চিন্তা ভাবনা। আবার জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল সমূহ তারা বলছে না, এটা হওয়া উচিত না, একই ব্যক্তি দুইটা জায়গায় থাকলে তিনি দলের পক্ষে কাজ করবেন, দেশের পক্ষে কাজ করবেন না, সকল রাজনৈতিক দলকে সমানভাবে দেখবেন না, বিরোধী দলকে সমানভাবে দেখবেন না, তিনি তার নির্দিষ্ট দলের প্রতি তার বেশি ইয়ে থাকবে, এসব বিষয়ে তারা আলোচনা করছেন। তবে যাই আলোচনা হোক না কেন, বাংলাদেশের মানুষ যেটি চায় সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে এবং পূর্বের ন্যায় জোরপূর্বক ব্যালট বাক্স ছিনতাই, প্রচারণায় বাধা দান এসব যেন না হয়, আর কেউ যেন স্বৈরাচার না হয়, স্বৈরাচার হতে না পারে, এমন সংবিধান এমন সংস্কারটা খুবই প্রয়োজন। আর এই সংস্কারের লক্ষ্যে জাতীয় ঐক্যমত কমিশনের যে আলোচনাগুলো চলছে সেগুলোকে আমরা সাধুবাদ জানাই। এই আলোচনার পরিপ্রেক্ষিতে সত্তর অনুচ্ছেদ সংস্কার হইল এবং সেটা সবাই মেনে নিয়েছে, এটি অত্যন্ত ভালো দিক। তাছাড়া এই যে সাংবিধানিক বিষয়ে বিচার ব্যবস্থা স্বাধীন করার লক্ষ্যে যে সকল সংস্কার হয়েছে সেগুলোতে আমরা দেখেছি প্রত্যেক পক্ষই ঐক্যমত পোষণ করেছে এবং অসাধারণভাবে সেটি সমাধান হয়েছে। প্রশাসনিক ব্যাপারটা আলোচনায় এসেছে এবং সেটাও সমাধান হয়েছে। এই যে মৌলিক বিষয় যেগুলো আছে সেগুলো আমরা বিশ্বাস করব যে খুব দ্রুত ঐক্যমত পোষণে যাবে প্রত্যেকটি রাজনৈতিক দল। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে যদি ঐক্যমত পোষণ না হয় বা সকল রাজনৈতিক দল মৌলিক বিষয়গুলোতে ঐক্যমতে আসতে না পারে তাহলে কি হবে? তাহলে আমরা জাতীয় ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা যেটা শুনলাম আলী রিয়াজ সাহেবের, তিনি গণমাধ্যমে বলেছেন যে সকল বিষয় ঐক্যমত হবে সেই সব বিষয় নিয়েই জাতীয় সনদ গঠিত হবে। এক্ষেত্রে আবার এনসিপির একটা তাদের একটা বক্তব্য হচ্ছে যে তারা এমন জাতীয় ঐক্যমত কমিশন যে জাতীয় সনদ হলে তারা সেটাতে স্বাক্ষর করবে না, তারা মৌলিক যে বিষয়াদি আছে সেগুলো সংস্কার না হলে তারা এটাতে একমত পোষণ করবে না। আর এক্ষেত্রে জামায়াত এবং ইসলামী আন্দোলন তাছাড়া আরো কয়েকটি রাজনৈতিক দল, তারা বলছে যে যদি মৌলিক বিষয়াদিতে ঐক্যমত পোষণ করা না যায় তাহলে সেটা গণভোটের দিকে যাক, দেশের জনগণ ভোট দেখ, তারপরে সমাধান হোক। আর বিএনপি বলছে যে গণভোটের প্রয়োজন নাই, এটা আমরা একসঙ্গে বসে কিছু ছাড় দেবো এদিক থেকে, কিছু ছাড় আসবে এদিক থেকে, একটা পর্যায়ে গিয়ে ঐক্যমত পোষণ হবে। আমরা তাই বিশ্বাস করি। দেখা যাক কি হয়। আমরা চাই না দেশে কেউ আবার নতুনভাবে স্বৈরাচার হোক, আবার আমরা এও চাই না যে এমন কোনো সংস্কার হোক যেটাতে দেশের জনগণের অধিকার খর্ব হোক। দুটো বিষয়ই লক্ষ্য রাখতে হবে এবং বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের ক্ষেত্রে যেন এই সংবিধানটা ভূমিকা পালন করে। পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই যেন গ্রহণযোগ্য হয়। আল্লাহ হাফিজ।